টাকার পাওয়ার থাকলেই ম্যাচ জেতা যায় না। তাসকিনের ইতিহাস গড়া বোলিং, এনামুল হক বিজয়, রায়ান বোলের ব্যাটিং তাণ্ডব, সাকিব খানের ঢাকাকে এক কেমন করে হারালো দুর্বার রাজশাহী। ম্যাচ হারের পরে অট্ট হাসিতে যা বলেছিলেন সাকিব খান, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল হিস্ট্রি, দেশের হিস্ট্রি দুইটাই ভেঙে চুরমার করে দিলেন তাসকিন আহমেদ। বিপিএল ইতিহাসের এত পর্যন্ত সেরা বোলিং ফিগারে ছিলেন মোহাম্মদ আমির, নিয়েছিলেন উনিশ রান খরচায় ছয় উইকেট। অন্যদিকে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের বাইরের ফ্রাঞ্চাইজি লিগে নিয়েছিলেন ছয় উইকেট। দুইটা ভেঙে চুরমার করে এখন ব্যক্তিগত বোলিং ফিগার সেরা বোলিং ফিগার তাসকিন আহমেদ। নিজের ব্যক্তিগত শেষ ওভারে তিনটি উইকেট তুলে নিয়ে উনিশ রান খরচায় নিয়েছিলেন মূল্যবান সাত উইকেট, যার ফলে দুর্বার রাজশাহীকে একশো পঁচাত্তর রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো করতে পারেনি দুর্বার রাজশাহীর দুই ওপেনার মোহাম্মদ হারিস এবং জিসান আলম। এরপরে অবশ্য ইয়াসির আলী বাইশ রানে সাজঘরে ফিরলেন। এমন বিপর্যস্ত দলকে একাই টেনে তোলার চেষ্টা ছিল এনামুল হক বিজয়ের, যার ফলে বারো ওভারে তিন উইকেট হারিয়ে একশো রান পার করে ফেলেছিল দুর্বার রাজশাহী। বিজয়ের সাথে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন রায়ান বোল। এরপর বিজয় মাত্র ছত্রিশ বলে দ্রুত ফিফটির দেখা পান। ফিফটির পরও থেমে থাকেননি, চালাতে থাকেন ব্যাটিং তাণ্ডব, যার ফলে শেষ চব্বিশ বলে দুর্বার রাজশাহীর জয়ের জন্য প্রয়োজন ছিল একত্রিশ রান। মূলত এনামুল হক বিজয় এবং রায়ান বোলের এমন দুর্দান্ত বোলিংয়ে ভর করে শেষ মুহূর্তে ঢাকাকে হারালো দুর্বার রাজশাহী। ম্যাচ হারের পরেও তবুও অনুতপ্ত নয় কিং খান সাকিব খান। তিনি অট্টহাসিতে বলেন, আমাদের ছেলেরা চেষ্টা করেছে জয়ের জন্য, আমরা অবশ্যই পরবর্তী ম্যাচগুলো জয়ে ফিরে আসব।